কি বাবা, তোমার সাথে না কিছু কথা ছিল।
আমার সাথে কথা? তা কি এমন কথা শুনি?
ইয়ে মানে বলছিলাম কি বাবা, আমার না ইয়ে।
কি ইয়ে ইয়ে করছিস, একটু ঝেড়ে কাজ তো। কি বলবি আমাকে খুলে বল।
এই মানে বলছিলাম কি বাবা, আমাকে 10,000টা টাকা দেবা? মা কালী বলছি, এই টাকাটা কোনো বাজে কাজে খরচ করবো না, একটা নতুন কাজ শুরু করবো, তাই টাকাটা দরকার।
হ্যাঁ দেখ পল্টু, তুই হচ্ছিস আমার একমাত্র ছেলে। তোর মা চলে যাওয়ার পর নিজের এই হাত দিয়েই তোকে আমি মানুষ করেছি এবং ঠিক সময় একটা ভালো মেয়ে দেখে তোকে বিয়েও দিয়েছি। আর এই বয়সে তুই কোনো কাজ না করে আমার কাছে হাত পেতে টাকা চাইছিস, এটা আমি তোর কাছ থেকে আশা করি না।
আসলে বাবা একটা ব্যবসা করব, তাই কিছু টাকার খুবই দরকার। এখন তোমার কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না।
ব্যবসার জন্য টাকা লাগবে?
হ্যাঁ, মানে আমরা বন্ধুরা সবাই মিলে ঠিক করেছি একটা ছোটখাটো ব্যবসা করব, কিন্তু 10,000 টাকা শর্ট পড়ছে, তাই তুমি যদি দিতে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ব্যাংক থেকে তুলে কালকে সকালে দেবো। তবে হ্যাঁ, ব্যবসাটা দাঁড়িয়ে গেলে কিন্তু আমার টাকা ফেরত চাই।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুমি চাপ নিও না বাবা, ব্যবসাটা একবার দাঁড়িয়ে গেলে তোমার সব টাকা আমি দিয়ে দেবো।